হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার হাজির হয়েছি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে বেলুম্বের আচার। এই বেলুম্ব ফলটি আমরা বাজারে পেয়ে থাকি, এগুলো আমাদের কাছে। ভিডিওটি পুরোই দেখার জন্য অনুরোধ রইল। বেলুম্বার আচার বানানোর জন্য এখানে বেলুম্বা নিয়ে নিয়েছি। ঘরের গাছের বেলুম্বা আমাদের। বেলুম্বা কিন্তু বাজারেও পাওয়া যায়। এই বেলুম্বা ফল কিন্তু একদম কামরাঙার মতো অথবা স্টার ফ্রুটের মতো। এই ফলটা একদম টক। আজকে আমি এই টক ফলটা দিয়ে টক মিষ্টি আচার বানাবো। প্রথমে আচার বানানোর জন্য বেলুম্বগুলাকে কেটে নিচ্ছি। কেটে এভাবে দাগ দিয়ে দিব যেন সব মশলা ঢুকে যায়। আপনারা চাইলে ফালাও করতে পারবেন, আমি ফালা করব না, এভাবে দাগ টেনে দিচ্ছি। একটি চাকুর সাহায্যে আমি এভাবে সব বেলুম্বাকে দাগ টেনে দিব। বেলুম্বাগুলাকে কাটার পরে ধুয়ে নিচ্ছি ভালো করে, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে অনেক সুন্দর লাগতেছে এই ফলটি। বেলুম্বগুলা ধোয়া হয়ে গিয়েছে। বেলুম্বর আচার বানানোর জন্য প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি সরিষার তেল ইউজ করেছি। আচারে কিন্তু সরিষার তেল দিতে হয়। এরপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর চারটে শুকনো মরিচ। গোটা শুকনো মরিচ দিয়েছি আমি এখানে। তারপর দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা ফ্লেভারের জন্য।
এখানে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আচারের মধ্যে কিন্তু তেল বেশি করে দিতে হয়। এরপর দিয়ে দিচ্ছি রসুন। রসুন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আদা। আদা আমি এখানে 1 চামচ দিয়েছি, রসুন 3 চামচ। আদা রসুন একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। 1 মিনিট নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গুড়। যেহেতু বেলুম্বর আচার একটু টক হবে, ঝাল হবে, মিষ্টি হবে, আপনারা মিষ্টিটা একটু জেনে বুঝে দিবেন। যদি কেউ মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে মিষ্টি বাড়াই দিবেন, যদি কেউ ঝাল খেতে পছন্দ করেন তাহলে ঝাল বাড়াই দিবেন। আমি তেলের মধ্যে গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে যে বেলুম্বগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। বেলুম্ব দিয়ে এবার আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেলুম্বর মধ্যে কিন্তু কোনো রকমের জল দেওয়া যাবে না। আচারের মধ্যে জল দিলে কিন্তু যে কোনো আচার নষ্ট হয়ে যায়। এই গুড়ের মধ্যে এখন বেলুম্বগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি চুলার জাল মিডিয়ামে রেখে বেলুম্বগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। 2 মিনিট নেড়ে চেড়ে রান্না করার পরে বেলুম্ব সিদ্ধ হয়ে এসছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কালারটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপর এখানে 2 চা চামচের মতো দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে আবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বিট লবণ। যে কোনো আচারে কিন্তু বিট লবণ দিলে আচারের স্বাদ অনেক বেড়ে যায়, সে কারণে এখানে বিট লবণ দিয়ে দিয়েছি। আপনাদের যদি কারো যদি বিট লবণ যদি পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারবেন। আচারের স্বাদ আরও বৃদ্ধি করার জন্য আমি এখানে 6 কোয়া রসুন দিয়ে দিচ্ছি।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আচারটিকে ভালোভাবে নেড়ে ছেড়ে আরও 5 মিনিট রান্না করে নিব। আরও 5 মিনিট রান্না করার পরে বেলুম্বর আচার হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত রসানো হয়েছে, রসা রসা বেলুম্ব আস্ত আছে। হ্যাঁ, বেলুম্বর আচার দেখতে যত সুন্দর লাগছে খেতেও কিন্তু ওরকম মজার। আপনারা যারা বেলুম্ব পছন্দ করেন না তারাও পছন্দ করবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভিনেগার 1 চামচ। ভিনেগার দেওয়ার ফলে কিন্তু অনেক দিন ধরে আচার সংরক্ষণ করে রাখতে পারবেন, সে কারণে এখানে ভিনেগার দিয়ে দিয়েছি। এখন আমাদের বেলুম্বর আচার হয়ে গিয়েছে, পরিবেশন করার জন্য প্রস্তুত। আজকে আমার এই বেলুম্বর আচারের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।